হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে টিকোমা গাছে কি কি যত্ন করবেন, কিভাবে প্রচুর পরিমাণে ফুল পাবেন, সারা গরমকাল এইভাবে গাছটি আপনার অরেঞ্জ কালারে ফুলে ভরে থাকবে, সেটাই আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর দেখে আপনি আপনার গাছেও কিন্তু এইভাবে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারেন। সমস্ত গাছেই কিছু না কিছু যত্ন আলাদা রকম দরকার, যাতে সেই গাছের চাহিদা অনুযায়ী আপনি যত্ন করতে পারেন আর গাছের প্রচুর পরিমাণে ফুল নিতে পারেন। সেই জন্যই আজকে আপনাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করছি। এটা হচ্ছে অরেঞ্জ টিকোমা। সারা গরমকাল প্রচুর পরিমাণে অরেঞ্জ কালারের ফুল দিয়ে আপনার বাগানকে আলো করে রাখবে। যদি আপনি এই গাছটি না এনে থাকেন তাহলে অবশ্যই আপনার বাগানে এই গাছটি আনতে পারেন, কারণ খুবই সুন্দর একটি গাছ আর একদমই লো মেনটেন্যান্স গাছ। খুব বেশি যত্ন এর দরকার হয় না, কিন্তু সামান্য কিছু যত্ন করলে এতে প্রচুর পরিমাণে ফুল হয়। এই গাছটি প্রথমেই আসি কেমন লোকেশনে আপনি রাখবেন। এটি হচ্ছে যেখানে সারাদিন রোদ্দুর পায়, যেহেতু এটা গরমকালের গাছ আর খুবই গরম রোদ্দুর পছন্দ করে, সারাদিন রোদ্দুর পায় এমন জায়গায় রাখবেন, তাহলে কিন্তু এই গাছে ফুল আসবে। যদি আপনি গাছটিতে ছায়াতে রাখেন তাহলে আপনি যত খাবারই দেন এই গাছে কিন্তু ফুল আসবে না। তাহলে গেল এটি হচ্ছে যত্ন মানে এর রোদ্দুরে। এবার আসি যদি আপনি এই গাছটি নতুন এনে থাকেন তাহলে কেমন মাটিতে বসাবেন। এটি হচ্ছে ওয়েলডেন, যে কোনো ফুল গাছই ওয়েলডেন মাটিতে বসাবেন, মানে যে মাটি থেকে জলটা সহজে বেরিয়ে যায় এমন মাটিতে বসাবেন, না হলে এই গাছের যে কোনো গাছের গোড়ায় জল বেঁধে গেলে কিন্তু গাছটি আপনার নষ্ট হয়ে যাবে। হয়ে গেল মাটি। এরপরে আসে কীটনাশক। সমস্ত গাছে যখন আপনি কীটনাশক স্প্রে করবেন তখন এই গাছেও স্প্রে করে দেবেন, তাহলে এই গাছে আলাদা করে কোনো রকম কীটনাশকের দরকার হয় না। আমার যেহেতু সমস্ত গাছে যখন স্প্রে করি তখন এতে দিই, তাই এতে আলাদা করে কোনো পোকামাকড় আমি লাগতে দেখিনি। এইবার আসি এই গাছে কি খাবার দেবেন। মাসে একবার অন্তত এই গাছে আজকে একটি খাবার আমি বানিয়ে আপনাদের সঙ্গে দেখিয়ে দেবো, এটা দিয়ে দেবেন, তাহলে আপনার এই গাছের খাবারের চাহিদা পূরণ হয়ে যাবে। এখানে নিয়েছি দু মুঠো মতন আমি, প্রথমে এর মধ্যে আছে কিচেন ওয়েস্ট কম্পোস্ট, তারপর এটা নিচ্ছি হচ্ছে খোল। এটা হচ্ছে পুরনো খোল, মানে অনেক দিন আগেকার পুরনো খোল। আর যদি পুরনো খোল আপনার না থাকে তাহলে আপনি নতুন খোল কিন্তু তাহলে দেবেন না গাছে। নতুন খোল দিলে আপনার গাছের গোড়া গরম করে দেবে। আর নিলাম হচ্ছে এক মুঠো গোবর সার, দু মুঠো গোবর সার নিলাম, দু মুঠো নিয়ে নিয়েছি কিচেন কম্পোস্ট, আর নিলাম হাড় গুঁড়ি। এইভাবে এগুলো নিয়ে আরও কিছু জিনিস নেবো, সেগুলো আপনাদের দেখাচ্ছি। এইবার নেব কয়েক দানা ডিএপি। মানে আমার গাছটা যেহেতু একটু বড় আর একটু ফলের ট্রেতে আছে, তাই আমি একটু বেশি পরিমাণে নিয়েছি। আপনারা যদি ছোট থাকে গাছটা তাহলে 4-5 দানার বেশি নেবেন না ডিএপি। এইবার হচ্ছে নেব শিংকুচি, আর নেব একটু চায়ের পাতা, এক চামচ মতো চায়ের পাতা নিয়েছি।
আর নেব একটু ইপসাম সল্ট। এইগুলো নিয়ে কিন্তু এটাকে আমি পুরোপুরি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এই খাবারটা রেডি হয়ে গেল। যদি আপনার খোল যদি নতুন থাকে, মানে আপনার দেখা গেল নতুন কিনে এনেছেন খোল, এমন খোল যদি হয় তাহলে খাবারটা যখন আপনি রেডি করবেন, মানে খাবারটা মিশালেন, মিশিয়ে আপনি এক সপ্তাহ এইভাবে রেখে দেবেন, তারপর এটা গাছের গোড়ায় দেবেন। আর যদি অনেক দিনকার পুরনো খোল হয় তাহলে আপনি সেটাকে সরাসরি গাছের গোড়ায় দিতে পারেন। আর যদি আপনি সরাসরি গাছের গোড়ায় দিতে চান সঙ্গে সঙ্গে, তাহলে আপনি খোলটা সঙ্গে সঙ্গে দেবেন না, কারণ খোলটা যদি একটুখানি পুরনো না হয় তাহলে গাছের গোড়া গরম করে আপনার গাছটির ক্ষতি করতে পারে। এইভাবে আপনারা মাসে একবার অন্তত এই গাছে এই খাবারটি দিয়ে দেবেন, তাহলেই দেখবেন আপনার গাছে সুন্দর গ্রোথ নেবে। আর গাছ যত সুন্দর হেলদি হবে, গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুলও ফুটবে। এইভাবেই কিন্তু এই গাছের যত্ন করলেই, সাধারণ একটু যত্ন পেলেই কিন্তু এই গাছটি প্রচুর পরিমাণে ফুল দেয়। আর এই গাছটি প্রোপোগেশন যদি আপনি করতে চান, এই গাছে কিন্তু বীজ হয় আর ডাল থেকেও হয়, কিন্তু আমি ডাল থেকে আজ পর্যন্ত চারা করিনি। আর এর বীজ আমি দেখেছি আমার কাছে হয়েছিল, বীজ থেকে চারা তৈরি হয় অবশ্যই, ডাল থেকে হয় কি না আমি জানি না, কিন্তু আমি শুনেছি হয়। এবার আপনারা ডাল থেকে চারা তৈরি করে নিতে পারেন, আর না হলে আপনারা নার্সারি থেকে খুব বেশি দাম হয় না এই গাছগুলোর, আপনারা কিন্তু কিনে আপনার বাগানে লাগাতে পারেন। তাহলে ভিডিওটি আজকের মতন এই পর্যন্তই।